আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা চলে এসেছি, এটা হচ্ছে কোথায় আসছি ভাই আপনি বলেন?
আমাদের দোকানের নাম আপু শাকিল কুকারিস। এটা হলো আপনার ঢাকার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাসের নিচতলায়। দোকান নাম্বার হলো চুয়ান্ন আর একশো তেত্রিশ। আজকে সর্বপ্রথম আমার লাইফে এমন একটা কারি কুকার নিয়ে আসছি যেটা অরিজিনাল। সবাই বলে যে কারি কুকার কিনলে ভাত হয়, তরকারি হয় না, তরকারি হয় ভাত হয় না, কয়েল কাইটে যায়। অরিজিনাল যে প্রেস্টিজ জাপান থেকে নিয়ে আসছে, জাপানিজ কারি কুকার বলে, এটা মাল্টি কুকার, যেটা ইনভার্টার দেখেন লেখা আছে eighty five percent energy saving, পনেরোশো ওয়াটের, যেটা পৃথিবীর সেরা একটা ব্র্যান্ড প্রেস্টিজ কোম্পানি। তিন পাতিল দুই ডাকনা, সারা জীবন দেখছেন এক পাতিল দুই পাতিল তিন পাতিল চার পাতিল, কিন্তু ডাকনা ছিল একটা আপা। এটা আপনার নিছেন একটা, এটার মধ্যে দেখবেন যে ডাকনা আছে একটা, পাইছেন?
ডাকনা একটা।
আর এই সর্বপ্রথম আইলো দেখেন তিনটা পাতিল, তিনটা হলো নন স্টিক, যেটা অয়েল ফ্রি পাতিল, ডাকনা হলো দুইটা।
হ্যাঁ অবশ্যই ডাকনা একটা। হুম, আচ্ছা।
এখানে দেখেন আমরা এখানে লাইভ করে দেখাইতেছি, দশ মিনিটে মুরগির মাংস রান্না করছি, আট মিনিটে ভাত রান্না করছি, মাছ ভাজি করছি, একটাতে ভাত রান্না করবো ভাই।
আরে বাবা, বিশাল আয়োজন, পোলাও মাংস রাঁধতেছেন, বিশাল আয়োজন রে ভাই। কি দাঁত টাত আছে নাকি এখানে?
দাওয়াত টাওয়াত না আসলে কি কাজ, কত মিনিটে আমরা এটা দেখানোর জন্য যে কত সুন্দরভাবে আমরা এটাতে দেখেন কত সুন্দরভাবে বসা ভাত, এক কাপ চালে দুই কাপ পানি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বসা ভাত, বসা ভাত।
এই এমন সুন্দর ঝরঝরা ভাত আমাদের কোনো কারি কুকার বা রাইস কুকার প্রেসার কুকার কোনো এরকম হয় না। আর এটা পুরাও লাগে না, কারণ দেখেন কোথাও পুরাও লাগে না।
ওয়াও, কোথাও পোড়াও লাগতেছে না।
হ্যাঁ এত সুন্দর আপা, আপনি তো আছে একটা ব্যবহার করছেন।
হ্যাঁ অবশ্যই।
এটা যেমন একটা জিনিস ভিতরে মাঝখানে পাতিলের বেশি একটা উঁচা থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি যেটা কিনছেন, আর এটার পাতিলগুলো দেখেন এমন সুন্দর পাতিলটা, কিন্তু ভিতরটা হলো একটু ফ্ল্যাট টাইপের। দেখেন এই পাতিলটা কিন্তু সমান টাইপের একটু, অন্য যেসব কাজ এটা মাঝখানে উঁচা থাকে, তেল লাগে অনেক পরিমাণ।
ওয়াও। হুম,
আপনি কথাটা কি জেনুইন কিনা এটা যাচাই করবেন, একটু হালকা।
মানে সাইড দিয়ে ডাইবা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
ওগুলো তো অনেক উঁচা থাকে, রাইস কুকার পাতিল থাকে এক। সাধারণত কি জানেন, আমাদের সবার আইডিয়া থাকে মনে করে সব জিনিস মনে একই রকম ভাই, কিছু না কিছু ব্র্যান্ড, কিছু না কিছু গোপনীয়তা, কিছু না কিছু কোয়ালিটি মেনটেন করে।
আসলে কোয়ালিটি থাকে। হ্যাঁ,
এখানে দেখবেন অরিজিনাল যেটা, এক নাম্বার যেটা অরিজিনাল, যেটা প্রেস্টিজের, যেটা অরিজিনাল ইনভার্টার জাপানিজ কোম্পানি যেটা, এটা কয়েলটা থাকবে এরকম। এখানে একটা সার্কিট আছে, অটো অটো টেম্পারেচার আছে, যেটা হলো চুলার মতো, এটা আপনার কমানো বাড়ানো, যে লো ওয়ার্মার চুলার মাথা যেটা, হ্যাঁ যেটা চুলার মতো কমানো বাড়ানো সিস্টেম আছে, দেখছেন কমানো বাড়ানো সিস্টেম আছে এটা।
বাচ্চারাও চালাইতে পারবে।
আর এই কয়েলটা হবে অরিজিনালটা এটা হবে। আর আপনি সাধারণত কয়েল থাকাইলে যেটা আপনি যে কিনছেন, আপনি বলেন কোন কয়েলটা পাইছেন, আপনি সত্যি করে বলেন এটা আপনার ভিউয়ার্সের জন্য।
আচ্ছা বাদ দেন।
আচ্ছা বাদ দেন, আপনি কোন ধরা খাইছি সে ঠিক আছে, কিন্তু ওই দুই একশো কমের জন্য কিনে ফেলাইছে অনেকে। এই জন্য আমি বলবো টাকা কষ্ট টাকা নষ্ট না করে যখন কিনবেন যাচাই করবেন।
হ্যাঁ,
অরিজিনাল কয়েল হলো এটা, যেটা মাল্টি কুকার, রোবট কুকার যেটা করলে ভাত তরকারি মাছ মাংস সব হবে, এটা হবে এক নাম্বারটা।
আচ্ছা আচ্ছা
আর কয়েল এটা রাইস কুকার কয়েল, এটাও কাজ করবে, কাজ করবে না তা না, কিন্তু এগুলো বেশি দিন লাস্টিং করবে না।
আচ্ছা,
এটা মাঝখানে উঁচা থাকে, মাঝখানে পাতিলে তেল অনেক দিতে হয়, নাহলে তেল পুড়ে যায় খাবারটা।
সেটাই।
এটা হলো নর্মাল কয়েল, কোনো গ্যারান্টি নাই। আর এই অরিজিনালটা যারা কিনবেন দুই বছরের রিপ্লেস গ্যারান্টি। এটা হলো প্রেস্টিজ জাপানের একটা ইনভার্টার, ইনভার্টার চুলা, প্রত্যেকটা বক্স হবে এরকম। আর ডুপ্লিকেটের বক্সটা হবে আপনার যেরকম দেখেন, এটাও কপি প্রোডাক্ট আমরাও রাখছি কিছু জন্য।
আচ্ছা আচ্ছা, দেখছেন এটার ভিতরে কপি আছে, আল্লাহ, দেখানোর জন্য।
অনেকে হচ্ছে আপনি বলতেছেন কেমনে বললেন, আপনাদের ভালো খালি আপনি হাজি সাহেব আর সব পাজি সাহেব, আসলে না ভাই, টাকার জন্য মানুষে কিনে, আপনারা কিনতে চান একটা ভালো প্রোডাক্ট, দাম দেখে মানুষ নিতে চায় না।
হ্যাঁ সেটাই। না না,
সস্তা জিনিসের ক্রেতা বেশি থাকে, বাংলা একটা কথা আছে।
হুম, কিন্তু দামের একটু দাম দিয়ে কিনলে জিনিসটা লংজিভিটি অনেক বেশি থাকতেছে।
আসলে এগুলো ডিফারেন্স বেশি না, ভালো থাকবে, সুন্দর পাবেন, অরিজিনালটা পাবেন ভাই, আহামরি ডিফারেন্স না। দেখেন আমাদের এখানে দেখেন মাংসটা দেখেন কত সুন্দর করে কিন্তু আমাদের হয়ে গেছে।
হুম, খুব সুন্দর।
আসলে কি ঘরের মতো কষাই টসাই যেমনি মনে হচ্ছে এমনি রান্না করতে পারবো। আমাদের প্রত্যেকটা বাসায় গ্যাসের সংকট এখন, একটা সিলিন্ডার কিনলে এটাতে আমরা যে মাছ ভাজি করছি দেখেন, তিনটা পাতিল, একটাতে তো মাংস রান্না করতেছে, একটাতে ভাত রান্না করতেছে, একটাতে মাছ ভাজি করছি।
সেটাই ভাই, রোজাতে প্রচুর ঝামেলা হয় গ্যাসের জন্য।
তিনটা পাতিল দেওয়ার কারণ কি, এক একটা এক একটা করবো, সব সময় সেহরি খাবো খুব তাড়াতাড়ি, দশ মিনিটে ভাত, দশ মিনিটে মুরগির মাংস, পনেরো মিনিট গরুর মাংস, পাঁচ মিনিটে ভাজি।
আপনার বাবা, হ্যাঁ, আর এটার মধ্যে তো আপনার আলু চপ, পেঁয়াজ সব ভাজতে পারতেছেন,
আরে ভাই, এই জায়গায় মাছ ভাজি হয়ে গেছে, এখানে বলতে হয়, যে জায়গায় মাংস হয়ে গেছে বলতে হয়, আলু চপ পেঁয়াজু যা করেন পাঁচ মিনিটে ইফতারি রেডি। একটা গেল এটা। তারপরে এখানে দেখেন, এখানে চুলার মতো কিন্তু ইয়ে আছে, অটো টেম্পারেচার আছে, এই যে ওয়ার্মার, ওয়ার্মার দিয়ে দিব। সেহরি দেখা কারেন্ট থাকে না অনেক বাসায়, বা সমস্যা থাকতে পারে, আপনার তিন ঘন্টা আগে রান্না করে ওয়ার্মারে দিয়ে রাখবেন, তখন পাঁচ ওয়ার্ডে এটা গরম রাখবে সারাদিন।
গরম থাকবে, ওয়ার্ম দিয়ে রাখবেন,
এক, এটা পাঁচ মিনিট জ্বলবে, আবার তিন মিনিট বন্ধ হবে। এটা ইনভার্টারের অরিজিনাল বুঝার একটা উপায়,
বিদ্যুৎ খরচ কমায়।
কম আসবে। সারাদিনের রান্না মাত্র হলো ছয় টাকা, তিন বেলা রান্না একশো, এক মাসের খরচ একশো আশি টাকা, তিন বেলা রান্না ছয় টাকা, এক মাসের খরচ মাত্র একশো আশি টাকা ভাইয়া। কারণ এটা একমাত্র ইনভার্টার, ইনভার্টার যে পাঁচটা লেখা থাকবে যে কোনো প্রোডাক্টে, ওটা হলো অরিজিনাল ইলেকট্রিক সেভ করে, কারেন্ট বিলটা বাঁচায়। আর এটা কয়েলটা যেটা, এটা দুই বছরের কয়েল রিপ্লেস গ্যারান্টি। এটা যে কয়েলটা আমরা এখানে দেখাইতেছি, এই কয়েলটা হলো অরিজিনালটা, এটা জাপানিজ কয়েল। দুই বছরে এই কয়েলটা কাটবে, দুই বছরের মধ্যে চেঞ্জ দিব, রিপ্লেস। আর পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি ভাইয়া, অরিজিনাল মালটা হবে এটা, ঠিক আছে? পনেরো শর্ট লাগা থাকবে। এটা একটা কোম্পানি জাপান চায়না তৈরি করে, কয়েল গ্যারান্টি দুই বছর, পাঁচ বছর ওয়ারেন্টি। পাতিল থাকবে এরকম হলো তিনটা, ঢাকনা থাকবে দুইটা, সাথে একটা কিন্তু এই চামিচটাও গিফট থাকবে আপা। শুধুমাত্র এটা থাকবে রোজা, ফুল রোজার জন্য এই দুইটা চামিচ থাকবে গিফট।
রোজার মাসের জন্য গিফট
শুধু একদম এই যে রোজার জন্য যত মাছ আছে এটা রান্নাবাড়ি করে ইফতার রোজা সেহরি সব করতে পারে তাদের জন্য এটা একদম থাকবে অফারের দাম ভাই। যে যেখান থেকে দেখতেছেন বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। সেই ক্ষেত্রে অনলাইনে নিলে, ঢাকার বাইরে নিলে মাত্র তিনশো অ্যাডভান্স করতে হবে।
মাত্র তিনশো।
অ্যাডভান্স বুকিং মানি, এটা প্রোডাক্টের দাম যা হবে তার মধ্যে।
এরপর প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আপনার প্রোডাক্ট দিবেন।
এবং শুধু এটা আমি শাকিল কুকারিজের পক্ষ থেকে বাংলাদেশে যারা রোজা করতেছেন, রোজার জন্য যে সেহরির জন্য ইফতারির জন্য রেডি করতে চাচ্ছেন, তো রান্নাবাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য শুধু রোজার মাসটা আমরা এই রোজার মাসটা কোম্পানি দিচ্ছে এই প্রাইসটা, আর আমরা দিব ডেলিভারি চার্জটা ফ্রি। পুরা রোজার মাসটাই থাকবে, এক টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না। যার শুধু অ্যাডভান্স করবেন তিনশো টাকা। দাম ছিল দুই পাতিলের এক ডাকনা পাঁচ হাজার পাঁচশো, তিন পাতিলের এক ডাকনা পাঁচ হাজার পাঁচশো। আজকে দিব শুধুমাত্র রোজার জন্য কোম্পানি দিচ্ছে এই অফারটা চার হাজার আটশো, তিন পাতিল দুই ডাকনা।
একদম চার হাজার আটশো। একটা প্রেস্টিজ কোম্পানি, যেটা পনেরোশো ওয়াটের রোবট কুকার বলে, মাল্টি কুকার বলে, আসলে এটা মাল্টি কারি কুকার বলে। এটা হলো energy saving inverter, eighty five percent energy saving Prestige company. ভাত তরকারি মাছ মাংস আল্লাহ দিনে যা করেন সব হবে। দেড় কেজি চাউলে ভাত করতে পারবেন একটা চুলাতে, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি একটা পাতিলের। আর ভাত রান্না করবেন দেড় কেজি চাউলের, মাংস করবেন সাড়ে তিন কেজি। এটা দশ মিনিটে যা করতে চান কমপ্লিট, না হলে ফেরত দিয়ে টাকা নেবেন। আর একশো আশি টাকা বেশি যদি কারেন্ট বিল আসে ফেরত দিয়ে যায়। আমাদেরকে অনলাইনে অর্ডার করলে ভাই, এই যে আমাদের শাকিল কুকারিজ দোকানের নাম, দোকান নাম্বার একটা চুয়ান্ন, একটা একশো তেত্রিশ, একটা দুইটা তিনটা চারটা, সব প্রত্যেকটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে। এটা আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার। এই নাম্বারে বা আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন, প্রয়োজনে ভিডিও কল দিবেন, দেখে অর্ডার করবেন। তিনশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দিব, দায়িত্ব আমাদের। এক টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না, পুরো ফুল রোজা পর্যন্ত কিনলে দুই হাজার পঁচিশ সালের। আর এই দোকান আসতে চাইলে মনে রাখবেন চুয়ান্ন নম্বর একটা দোকান, একটা একশো তেত্রিশ Shakil cookeries, new market city Biswas builders নিচতলায়। আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেট নিচতলা মেইন গুলিতে তিনশো বিরাশি নাম্বার দোকান। উপরে দুইটা নাম্বার বিকাশ নগদ, যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিয়ে আপনি অর্ডার করতে পারেন। বা এই দোকানে তিনশো বিরাশি শাকিল কুকারিজ মেইন গুলিতে নিউ সুপার মার্কেট নিচতলা, মেইন গুলিতে নিচতলায় দোকান। এই দোকানে আইসা দেখে কিনতে পারেন বা আপনি অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন। তিন পাতিল, তিনটা হলো নন স্টিক, যেটা অল্প তেলে রান্না করতে পারবেন। দুইটা ডাকনা থাকবে, সাথে দুইটা চামিচ গিফট, দুই বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি, এর ভিতরে যে কয়েলটা হিটারটা যেটা, আর পাঁচ বছর অরিজিনাল সার্ভিসিং ওয়ারেন্টি।
গ্যারান্টি ওয়ারেন্টিটা কত? আচ্ছা, এছাড়া তো নষ্ট হওয়ার কিছুই নাই।
না, ওই সার্ভিসিং ওয়ারেন্টিটা আমি ভাইঙ্গে বলে দিই, এটা তো সার্ভিসিং ওয়ারেন্টি, কয়েল ভিত্তিতে অন্য কিছু নষ্ট হলে এক দেড়শো টাকা আপনাকে দিতে হবে, এটা ঠিক করে দেবো নগদ, আইসার সাথে সাথে নিয়ে যাইতে পারবেন। আর যদি কয়েল যায় আবার দুই দিন তিন দিন সময় দিতে হবে।
তো আমরা কিন্তু সব ডিটেল গুলো আপনাদেরকে বলেই দিলাম। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তারপরও যদি কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে বা বোর্ডে দেখানো নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু শাকিল ভাইয়ের কাছ থেকে আরো বৃত্তান্ত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ভাইয়ার জন্য দোয়া করবেন। সবার ঈদ অনেক ভালো কাটুক, রমজান মাস অনেক ভালো কাটুক, এই দোয়া করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।